হ্যাঁ, তাহমিদ রুটি বানাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর রুটি বানাতে পারে, পাগলা রুটি।
গরম গরম রুটি বানাই।
গরম গরম রুটি বানাও, গরম গরম রুটি আনিও না, ওইগুলো হবে।
এই তো।
রুটি বানাও। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তাহমিদ অনেক রুটি বানাতে পারে। তাহমিদ তাকাও দিকে একটু, তাহমিদ তাকাও, এই তাকাও। রুটি কি হচ্ছে?
হ্যাঁ, রুটি হচ্ছে।
রুটি বানায় কি মেহমানদের খাওয়াবা?
হ্যাঁ, খাবো।
তাই তুমি কি অনেক সুন্দর রুটি বানাইতে পারো?
হ্যাঁ।
তাহমিদ তুমি তো ভালো রুটি বানাইতে পারো দেখলাম। কোথা থেকে শিখছো এগুলা কাজ? তাহমিদ, তুমি এই কাজ শিখলে কোথা থেকে?
আমি জল করেছি।
ঝালকাঠি থেকে শিখছো ভাইয়া? অনেক রুটি।
এখানে একটু ব্রেড দিতে হবে, ব্রেড।
হ্যাঁ, তুমি তো ভালো রুটি বানাতে পারে। বানাও বানাও, অনেক সুন্দর রুটি বানাও। তো আমি তো ভালো রুটি বানাতে পারো। রুটি খাওয়া যাবে?
খাওয়া যাবে।
খাওয়া যাবে?
হুম।
হ্যাঁ, এটা ভালোভাবে রুটি বানাতেছে বা সুন্দর হচ্ছে। আর লাগবে না, এগুলো বেলো, এগুলো বেলতে থাকো। হ্যাঁ, শক্ত করে হাত দিয়ে মাখো। তবে অনেক সুন্দর রুটি বানাতে পারে, দেখতে পাচ্ছেন আপনারা। আমার টোটো ছেলে তাহমিদ রুটি বানাচ্ছে, আপনাদের সবাইকে খাওয়াবে, দাওয়াত সবাই নাকি তাহমিদ?
হ্যাঁ।
বলে তো সবাইকে দাওয়াত, আপনাদের সবাইকে দাওয়াত, বলো বলো
যাও।
বলো সবাইকে দাওয়াত।
যাও।
রুটি খাবেন আইসা।
আচ্ছা, রুটি খাবেন।
আল্লাহ হাফেজ বলে দাও,
আল্লাহ হাফেজ।
ভালো থাকেন।
ভালো থাকেন।
দেখতে পাচ্ছেন তাহমিদ কি সুন্দর রুটি বানাচ্ছে। এত সুন্দর রুটি কি আপনারা বানাইছেন কেউ কখনো? সবাই তাহমিদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।